কাজে একলা একলা চললে যে কোনো মুহূর্তে শয়তানের উপরে থাবা দিতে পারে। আর দুইজন যদি হন, হাতে যদি জিকিরের লাঠি যদি থাকে, সে শয়তান আসতে দেরি আছে। সুবহানাল্লাহ। সেই জন্য বলি যে আপনারা, আমরা, আমি একজন আর আপনারা আমার সাথে কতজন? হাই রে, সারাজন হলে সুবহানাল্লাহ কইতে পারি হোক না। এতগুলা মানুষ লাগে না বাংলাদেশ জয় করতে, এত মানুষ লাগে না। পাঁচজন হলে যথেষ্ট। পাঁচজনের বেজোড় সংখ্যা, পাঁচটা হাতের পাঁচটা আঙ্গুল, এক একটা আঙ্গুলের এক একটা গুণ। সারা দেহের শক্তি নির্ভর করে এই আঙ্গুলের মধ্যে, এই আঙ্গুলের মধ্যে সারা দেহের শক্তি নির্ভর। এই আঙ্গুলটা, আঙ্গুল না থাকলে আপনি কারো ধরতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। এটা হলো সমস্যা। এটা পাঁচটা আঙ্গুল, একটা মানুষ দেশ বিজয়ের জন্য পাঁচটা মানুষের দরকার, পাঁচটা মানুষের দরকার। কিন্তু কত মানুষ, অনেক, এত মানুষ দরকার। পাঁচটা মানুষ হলে বাংলাদেশ জয় ইনশাআল্লাহ। তাহলে আমি একা মানুষ, কত মানুষ হয়েছে, হায়, এর করলো রে, এগুলো পৃথিবী একা কাজ করা যাবে। আপনার মনে করতে হবে যে আমার পীরের, আমার শাইখের, আমার উস্তাদের, আমি যার সাথে আত্মার রুহের জগতের বন্ধন লাগাইছি, সে আমাকে ধ্যান ধ্যান শিখাইছে, আমাকে জিকির এই সাধনা আমাকে শিখাইছে, এবং তার সে প্ল্যান প্রোগ্রাম নিয়ে মাঠে ময়দানে আমাকে নামতে হবে আমাকে, এবং জান এবং মালকে বাজি রাখতে হবে। যেরকম যেখানে জীবনের প্রশ্ন, জীবন দিতে হবে আল্লাহর জন্য, সেখানে মালের প্রশ্ন, মাল দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি পুক্ত মন এবং হৃদয় নেয় এবং আমার মাইন্ডা আপনার প্রতি ঝুঁকাইয়া আপনাকে আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার একটা প্রচন্ড গতি দিয়া, আর আপনার বিপরীতে সেই জিনিসটার প্রতি সম্মান শ্রদ্ধা দেখাইলে দুইটা শক্তি এক জায়গায় হলে আলো বেশি জ্বলবে কিনা? জোরে কর। একটা লাইটে যতটুকু আলো যাবে, দুইটা লাইট এক জায়গায় করলে আলো, তিনটা লাইট এক জায়গায় করলে আলো বেশি। এতগুলা মানুষ যদি টর্চ লাইট আলো যদি জ্বালান, কি পরিমাণ আলো হইব কোন? কি পরিমাণ আলো হইব কোন? সবাই একটা করে লাইট জ্বালাইবে। মোবাইল লাইটই জ্বালান না, দেখেন কি অবস্থা। মোবাইল লাইট জ্বালালে কি করে আলো হয়ে যাবে? আর 5 ওয়াটের লাইট যদি সবাই একটা করে জ্বালান, তাহলে কেমন হইব? এতগুলা মানুষ যদি বাংলাদেশে নামে যদি আলো জ্বালানো শুরু করে, এই জিকির করো, নামাজ ধরো, জিকির করো, তা আলোটা কেমন জ্বলবে কোন? এটা বাদ দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ওই দোকানপাটে যদি দুনিয়াদের আলাপ আলোচনা করে, গল্প গুজব করে সময় নষ্ট করে, তাহলে কি ভালো কথা? আর গল্প করে দোকানদার এদিক সেদিক সময় নষ্ট করা যাবে না, আজে বাজে কথা বলে সময় নষ্ট করা যাবে না। এই মূল্যবান সময়, the value of time, এই সময়টাকে মূল্য দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে লাইফ মানে জিকিরের লাইফটা নামতে হবে। রাজি আছেন?
হাত নামান। সারাটা বাংলাদেশ আজকে যে উদ্যোগে আমরা কাজ করছি, আমাদের লোকবল অনেক বেশি, কাজের ফর্মুলা ঠিক নাই। কথা খেয়াল করছেন? চাইল ডাইল সবকিছু রেডি, বাবুর্চিও রেডি, আগুন নাই, রান্না হইব। কথা ঠিক করে কর। আমাদের দরবারে আমাদের বাবুর্চি আছে, চাউল আছে, ডাউল আছে, তেল আছে, সব কিছু আছে, বাবুর্চিও রেডি। আমি বলবো, আমি হলাম বাবুর্চি। এই আপনারা যারা আছেন সবার কাছে চাউল ডাল তেল সব রেডি আছে। এখন একটু আগুন ধরে রাঁধতে হইব, খালি আগুনটা ধরানোর দরকার। খালি আগুন ধরাইলে রান্না হয়ে যাবে, খিচুড়ি রান্না হবে, খাইতে পারতেন। শুধু আগুনটা ধরানো বাকি। আগুন ধরাবো কিনা? রাজি আছো? মনে করতেছে কোনটা যে আন্দোলন মানুষ, আমি আন্দোলন বুঝি না। আন্দোলন মানে হলো বাংসুর, বাংসুর ছাড়া আন্দোলন হয় না, এটা মনে রেখে। বাংসুর ইসলামের জায়েজ নাই, বাংসুর ইসলামের জায়েজ নাই। এজন্য হুজুর আন্দোলন খুব বেশি করা মানুষ না। যাই কিছু হোক, সব রেডি, বাবুর্চিও রেডি, খালি আগুন ধরাটা বাকি আছে খালি। আপনাদের খেদমত আমার আরজ, মন গুণে ধন হয়, কথা ঠিক কিনা? আপনার মন যেমন, হৃদয় যেমন, হৃদয় অনুসারে মহান মাবুদ জিনিসও ওইভাবেই। জোরে কোন সুবহানাল্লাহ। টাকার মালিক কে? শান্তির মালিক কে? আল্লাহ দিবেন তো আমাকে, আপনাকে। কথা ঠিক কিনা? সব যদি মালিক আল্লাহ থাকেন, আল্লাহ দিবেন। আপনি কেন? আপনার মন এবং হৃদয় দিয়া প্রকাশ করবেন, দিবেন কে? আপনি দেওয়ার মালিক না। আপনি শুধু খালি ঘোষণা দিবেন, হে আল্লাহ মসজিদ করতে চাই, কবুল করো, ঠিকই মসজিদ হয়ে যাবে। হে আল্লাহ এতিমখানা করতে চাই, আল্লাহ কবুল করো, টাকা নাই, আল্লাহ বলেন তুই খালি নিয়ত কর, টেহা আমি দিব। আল্লাহ এখানে একটা লঙ্গরখানা করতে চাই, আল্লাহ টাকা নাই, জায়গা নাই, সহি নিয়ত যদি করেন ঠিকই করতে পারবেন। টাকা দিব কে? টাকা আল্লাহ পাক দিবেন। এক লোকের ঘটনা শুনেন, সে ইটালিতে এক দোকানে গেছে, দোকানে যাইয়া সদাই টদাই করবার গেছে, সদাই করতে গেছে। এমন সময় এক মহিলার সাথে, মহিলা সদাই পত্র করছে, মহিলার লোক তার দেখা হয়েছে।
মহিলা অর্ধ বয়সেরও বেশি। এখন সেই লোকের দেখে মহিলা চাই রয়েছে, কয় কি, কয় ফাদার তুমি কোথেকে আসলা? হ্যাঁ তো বাঙালি, ইটালিতে। কয় আমি ফাদার হলাম কেমনি করে? কয় নাই, you are my father, তুমি আমার পিতা। তা আপনি কি মাথা খারাপ হয়েছে? আমার মাথা খারাপ না, আমার মাথা ঠিক আছে আমার। কয় না তুমি আমার বাপ। কয় বছর আগে আমার পিতা হারাই গেছে, মারা গেছে, আমার পিতার জন্য আমি সারাদিন রাত ধরে কান্দি, আমার পিতাকে সেম তোমার মতো, তুমি আমার বাপ। শেষ পর্যন্ত বাপ বইলা তার এক মেয়ে নিয়ে রূপের বাড়িতে নিয়ে গেছে। তো তুমি আসো দেখো আমার বাড়ি ঘর, এই যা আছে এগুলো সব তোমার, আমার এই সম্পত্তি টাকা পয়সা কোটিপতি হাজার এগুলো আমি কি করবো, এগুলা সব তোমার, আজকে আমি তোমার মেয়ে, তুমি আমার বাপ। শেষ, আমাদের বাংলা বুঝছে। পরে সেগুলা সব হেরে দিয়ে দিছে, চাকরি লাগিয়া কোন থেকে গিয়ে গেছে। পরে সে বাংলাদেশে কয়েক কোটি টাকা দিয়ে ঘর টর বাড়ি এটা ওটা তার কত কিছু তো করছে, ইটালিতে তা আসছে। হঠাৎ করে হয় না এগুলা। আর কেমন কোন জায়গা থেকে কেমনি আরেক লোক কান্দতেছে, আমার টাকা নেই পয়সা নেই, আমি হজে যাম কেমনে? আরেক ধনী মানুষ, কাই তুমি কাঁদছো কেন? তাই শখ ছিল হজে যাওয়ার, যাই পারলাম না। তাই প্রত্যেক বছর আমি একজন গরিব মানুষের হজে নেই, এবারে এখন সিদ্ধান্ত নিয়ে নেই যা তোমার ওই নেই। পরে হেরেনে হজ করতে কোনো টিয়া লাগে নাই, গেল। এরপরে মনে বড় আশা ছিল যাবো মদিনায়। কার লেখা? নজরুলের লেখা। এই গজলে আমি পড়ে পড়ে নিয়ত করছি যে আমি তার নামে হজ করব, কাজী নজরুল ইসলামের নামে আমার পুরা হজটা তার নামে করব। ওই দিন হজ ছিল আকবরী হজ, আরাফার ময়দানে জুমাবার ছিল, আকবরী হজ, কাজী নজরুল ইসলাম হজ হয়ে গেছে। ওই হজ আমার না, ওই হজ ওনার নাম নিয়ে আমি বিমানবন্দর করেছে, সব হজ ওনার জন্য করছি। হজ পাইছে কিনা করে উনি তো লেখছে, মনে বড় আশা ছিল যাব মদিনা, আশা ছিল মদিনায় যাওয়া হয় নাই, অত টাকা পয়সা ছিল না, হজ তার হয় না। এই আমল আইসা ওনার পক্ষতে হজ করছে কেনা, কেউ করছে? মেলায় মানুষ তো আছে বাংলাদেশ, কেউ তো করে না কে? আমি তো হজ করছি ওনার পক্ষে। তো হজ হয়েছে না, নিয়ত করছে হয় নাই। আপনি নিয়ত করেন অন্য টাকার মালিক কে দিবেন, কে মালিক কে নিবেন কে, সবই তো আল্লাহ। আপনি কেরা? তো নিয়ত করতে সমস্যা কি আছে? আমি তো কত বড় বড় নিয়ত করে থুইছি, পারো কি না পারো না আল্লাহ। আমার বিশ্বাস, আমার জীবনে যা আছে সব আল্লাহ পূরণ করবে। তো সেরকম নিয়ত করে। তা আমি নিয়ত করেছি বাংলাদেশ চলতে রিজার্ভ ফান্ডের দরকার পড়ে, পড়ে কিনা? 13% রিজার্ভ ফান্ড এসে গেছে 13 বিলিয়ন, এখন আসছে 25-26 বিলিয়ন। এখন একটু শক্তি পাইছে, পাইছি না? জোরে কন। মানিকগঞ্জ দরবার সে বিশাল মিশন, বিশাল, এটা বাংলাদেশে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে এবং আরো বেশি বড় হবে, জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের চাইল ডাল সব আছে, বাবুর্চি আছে, খালি মেসের গাড়িতে আগুন ধরানো হয় না। শুধু ঘোষণা করিয়া দিলে সারা আমরা যারা আছি ইনশাআল্লাহ একটা রিজার্ভ ফান্ড যদি করি দরবার শরীফ পরিচালনার জন্য, বিশাল এই মিশন পরিচালনার জন্য একটা ফান্ড যদি তৈরি হয় ইনশাআল্লাহ কোনো কাজ সমস্যা হবে না। রাজি আছেন তো? আল্লাহ আল্লাহ কবুল করো। হাত বাবা, প্রতি বছর বছরে একবার আপনার হিসাব আপনি রাখবেন, বছর একবার মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, হৃদয় দিয়া বুঝতে হবে এ দরবার, বুঝতে হবে কার্যক্রম, বুঝতে হবে আমাকে, যাই না বুঝে হৃদয় ভালোবাসা দিয়া যতটুকু সম্ভব ততটুকু ঘাড়ে চাপানোর ব্যাপার না। ভালোবাসা কোনোদিন ঘাড়ে চাপানো যায় না। ভালোবাসার মধ্যে যদি কোনো উদ্দেশ্য থাকে ওই ভালোবাসা টিকে না, পীড়িতির বিয়া টিকে না। কথা বলছেন? প্রেমের বিয়া টিকে না, প্রেমের বিয়া টিকে না, প্রেমের বিয়া টিকে না, পীড়িতের বিয়া টিকে না। কোন ধরনের স্লোগান এটা? কোনো অর্থ দেয় না। যারা যারা প্রেম প্রীতি করে বিয়া করছে তারা মাথা মধ্যে ফাটা পড়ছে। ভাই কইল গেছে হ্যাঁ, হলো বছরে একবার হলো রিজার্ভ ফান্ডের কথা হলো, কি করে প্রেমের বিয়া টিকে না, এটা হাসা কথা একবারে। কেন বিশ্লেষণ করেন, কি কারণের জন্য প্রেম প্রীতির বিয়া টিকে না? কবনি কি জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? সারাদিন সবাই খালি কালেকশন করে, আমি একটু করে থাকি। কালেকশন ওয়াজ হলো আলাদা জিনিস, ওগুলো আমি করি নাই। কথা খেয়াল করতে শোনেন, মানুষ যখন তার কোনো ছেলে মেয়ের সাথে ভালোবাসা হয়, তার শারীরিক দিক দিয়ে তার একটা আকর্ষণ কাজ করে। ছেলেটা মেয়েকে দেখে ভালো লাগে, মেয়েটা ছেলেকে দেখে ভালো লাগে, কথা শুনতে ভালো লাগে, কথা না বললে সে যেন পাগল হয়ে যায়। তুমি সকালে ফোন দাও না, বিকালে কথা বলো নাই, আমি দুপুরে খাই না, জানো তুমি রাত্রেও খাবো না। তা কি হয়েছে? ফোন দিতে দিই কয় জানো না আমার মোবাইল তো আর আম্মু আটকাই দিচ্ছে, অন্য মোবাইল তো ফোন দিলে না কেন? তুমি কি জানো না তোমার জন্য আমি পাগল? আচ্ছা গেল, মেয়ে এরকম পোলাও তো এরকম, দুজনে পাগল দুজনে দেওয়ানা। এখানে কি পোলা মেয়ের কাছে টাকা চাইছে, আর মেয়ে কি ছেলে কি মেয়ের কাছে টাকা চাইছে? কোনো চানা চাওয়া পাওয়া আছে?
তুমি ওই স্কুলে কলেজে যাওয়ার সময় তুমি ওই দিকে আইসো, তোমার সাথে আমার একটা কথা আছে, আর তো সুযোগ পাই না। তো মেয়ে খার রয়েছে বলার জন্য, কথা কওয়ার জন্য। আল্লাহর উপরে থেকে আল্লাহর রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি যতই আসুক, এটা তার গজবই পারে না, এটা তো রহমতই। যতই ভিজুক মেঘ এখান থেকে যায়, যতই ভিজুক পোলা কি যায়, ভিজে মাথা করে বই দেয়, না দেয়, হে আবার শার্ট খুইলা দেয়, যতই ভিজুক অপেক্ষা করতেই আছে। বাপ যদি কইতো বাজার থইটা নিয়ে আয়, কয় বাজার আইতে তো দেরি হয়েছে, কয় দেরি হলো কে? কয় মেঘ আইসাল। ও মেঘ আইসাল, তাতে 1 ঘন্টা দেরি হয়েছে। তুই তো তোর প্রেমিকার নামে দেরি হয়, মেঘ ভিজে তাতে কিছু হলো না। কথা কাজ করছে? হ্যাঁ, ভিজতে আছে। এবার ভিজতে ভিজতে দুজন কথাবার্তা হইল, দুইজন দুই দিকে চলে গেল গা। যাই ভালো কথা, কোনো টাকার প্রশ্ন আছে?
না।
কোনো দেনার প্রশ্ন আছে?
না।
ওই মেয়ে কি বলে আমার একটা থ্রি পিস দিও, পোলা কি বলে তোমার মার কাছে টাকা চুরি করে আনো, তাকে বলে? কিছুই বলে না। প্রেমের ভালোবাসার আকর্ষণ এতটুকু এতটুকু মানে স্রোত চলছে। ও বলে দুনিয়া সব সারা বরং তোমার সারা বরং না, সব দিয়ে দেবো, সব বিনিময়ে তোমার আমি চাই। ঠিক আছে, আমি তো গরিব মানুষ, আমার তো তেমন কিছু নাই, বা কিচ্ছু লাগবো না, দুইটা টিন আর একটা বেড়া, ছোট্ট একটা দরজা, ছোট্ট একটা চুলার ঘর, তাই হলে হবে। দরকার পড়লে ছনের ঘরে বসবাস করো, তেঁতুল তলায় বসবাস করো, তবু তোমার আমি চাই। ঠিক আছে। এই প্রেম ভালোবাসা বিবাহে পরিণত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে পোলা যা পারছে তা দিছে, মেয়ে নিছে। একদিন যায়, দুই দিন যায়, মেয়ের বান্ধবী আইছে, কয় বান্ধবী কি খবর? তবে বলে ভালোবাসে বিয়ে হয়েছে। কয় হ্যাঁ হয়েছে তো কথা ঠিক। ওই দেহি পোলা কি কি দিছে, তখন খুইলা দেয় বাক্স, একটা লিপস্টিক, একটা পাউডার, দিব্য পাউডার, দিব্য স্নো, এগুলো এগুলো মোটামুটি দিছে। ওই সি সি সি, এগুলো একটা কসমেটিক হলো। আজকালকার বাজারে খোলা মধ্যে দিব্য স্নো দেয়, দিব্য পাউডার দেয়। আমার দেখছে আমার বিয়ে হয়েছে, ফেয়ার লাভ দিতে আমার দিতে, দাদাটা দিতে, এই এক কথা দুই কথা, এটা ওটা হ্যান ত্যান মেলাই কিছু। কোন এক সময় যদি একটু যদি মনোমান্য একটু মানুষ তো একটু হইতে পারে। মেয়ে বলে তোমার মতো পোলা, হ্যাঁ কত পোলা আমার পিছে ঘুরছে, হ্যাঁ তোমার মতো পোলা আমি এই করি। আর পোলা কয় কি SMS আগে পিছে লোকেরা, আমি আগে তুমি এসে, তুমি তো আমার আগে এসে দিত না, তোমার মতো মায়ের আমি বিয়ে করি। এই তো লেগে গেল, এক রাউন্ড হয়ে গেছে গেল একবার। এরকম হইতে হইতে আগে যদি জানতাম হাসা হাসাই তুমি আমার ছাপড়া করে রাখবা, তুমি কি তোমার কাছে আমি আই? তুই না বললি যে ছাপড়া করে রাখলো তুই আমার কাছে বিয়ে হবি। কয় সময় তো প্রেমের টানে কইছিলাম, আসলে কি আমার ছাপড়া করে থাকে? এই একবার করতে করতে হ্যান করতে করতে খোলা প্রায় যে মেরে ছেড়ে দিছি হিসাব।